RG Kar এর ঘটনায় এ রাজ্যেই তো সীমাবদ্ধ নয়, এ রাজ্য ছাড়িয়ে আন্তর্জাতিক মহলে এই RG Kar এর ঘটনা পৌঁছে গিয়েছে।
সিংদের মাটি নয়, এই মাটি সিংদের মাটি নয়, সিংদের মাটি নয়, এই মাটি ধর্ম মত দল নির্বিশেষে
আমি বলছিলাম যে এই RG Kar এর ঘটনাকে কেন্দ্র করে কি বাংলা এবং বাঙালির ছবি খারাপ হচ্ছে?
বাঙালি এবং বাঙালির ওপর নিপীড়ন চলে এলে, নিপীড়ন নেমে এলে না।
অবশ্যই হচ্ছে, এবং সেটাই হচ্ছে সবচেয়ে বড় ট্র্যাজেডি। কারণ এখানে আক্রান্ত হয়েছে যে ডাক্তার বোন, সে বাঙালি, আর তাকে খুন এবং ধর্ষণের অভিযোগে এখনও পর্যন্ত গ্রেপ্তার একমাত্র যে সে বাঙালি নয় এবং তার ফ্যামিলি বাংলার নয়।
আজকে আমাদের যে হরিয়ানায় খুন হয়েছে বাঙালি ভাই সাবির মল্লিক, ছোট্ট বাচ্চা, একবারও সেই বাঙালি বিদ্বেষীগুলো ভাবলো না যে সে তার পরিবারের কি হবে, সেই বিষয়ে তারা চিন্তিত নয়।
এটা সবচেয়ে বড় ট্র্যাজেডি। অথচ নাম খারাপটা হচ্ছে বাংলা ও বাঙালির।
আজকে যদি আমরা সেই একই রকম আচরণ এই মাটিতে গড়ে তুলি, কিন্তু সেই আচরণটা আমরা করবো না, কারণ আমরা সভ্য জাতি, আমরা সভ্য জাতি এবং এই সভ্যতাকে, বাংলার সভ্যতাকে রক্ষা করার কাজও আমরাই করব।
অবশ্যই আজকে বাংলার যে রাজধানী কলকাতা, সেখানে নারীর বিরুদ্ধে যে যৌন আক্রমণের যে অপরাধের হার, তা দিল্লির থেকে কম, মুম্বাইয়ের থেকে কম, ব্যাঙ্গালোরের থেকে কম,
আজকের অবস্থান মঞ্চ থেকে তাই আমাদের দাবি খুবই স্পষ্ট, হলো যে আরজি করে ঘটে যাওয়া বাঙালি বোনের উপর যে নিপীড়ন চালিয়েছে বহিরাগত গুটকাখোর সঞ্জয় রায়, তাকে অবিলম্বে মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে হবে।
সবই ঠিক আছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে বাংলার মধ্যে আদৌ একটাও হবে কেন? প্রশ্নটা এইটা। এবং সেটা ডাক্তার সে হাসপাতালেও নিরাপদ থাকবে না, কারণ তুমি ইউপি বিহার থেকে এতগুলো লোক এখানে বাংলার একের পর এক রাজ্য সরকার কাজে অকাজে ঢুকিয়ে গেছে।
আর যে সমস্ত পরিযায়ী শ্রমিক ব্যবসায়ীরা ভিন রাজ্য থেকে আক্রান্ত হয়ে আসছে, তাদেরকে অবিলম্বে সরকার কাজের ব্যবস্থা করুক।
Sanjay Rai যে ঘটনাটি ঘটিয়েছে বলে এখনও পর্যন্ত জানা যাচ্ছে,
আর সেই মিডিয়াকে ধিক্কার, সেই রাজনৈতিক দলগুলির ধিক্কার, তারা এই বাঙালি পরিযায়ী শ্রমিক এবং ব্যবসায়ীদের কথাগুলো তুলে ধরেনি।
তার কয়েকদিন পরেই এই বাংলার মাটিতে হাওড়ায় আরেকটি সরকারি হাসপাতালে, হাওড়া স্টেট জেনারেল হাসপাতালে একটি বাঙালি নাবালিকা কন্যাকে 13 বছরের, তাকে সিটি স্ক্যান রুমে ঢুকিয়ে শ্লীলতাহানি করেছে এবং মুখ খুললে ইঞ্জেকশন দিয়ে দেবে এই ভয় দেখিয়েছে।
তারা মালদার ভূতনিতে 2 লক্ষাধিক বাঙালি যে বন্যা পীড়িত হয়েছে আজকের এই গণ অবস্থান
বাঙালি নারীরা গিয়ে প্রতিবাদ করেছে।
ধৈর্য ধরে
এক্ষেত্রেও কে করেছে এটা? ওই Sanjay Rai বহিরাগত গুটখাখোর, তার দেশওয়ালি ভাই আমান রাজ। কিন্তু এই খবরটা কোনো দল কিন্তু প্রতিবাদ করেনি, কারণ এটাকে তো আর বাঙালি বলে সঞ্জয় রায় বলে তো চালানো যাচ্ছে না।
স্লোগান হবে।
সঞ্জয় রায়কে সঞ্জয় রায় করা গেছে, কিন্তু আমান রাজকে কি করবে? আবার একই সময় যখন বাংলার মাটিতে বহিরাগতরা ঢুকে ঢুকে বাংলার নারীদের ওপর এই অকথ্য অত্যাচার চালাচ্ছে, ঠিক আছে, ঠিক সেই সময় বাঙালি বাইরে খুন হচ্ছে। সাবির মল্লিক হরিয়ানায় পরিযায়ী শ্রমিকের কাজ করতো, পিটিয়ে মেরে দিয়েছে, লাশ ফেরত এসছে দক্ষিণ 24 পরগনার বাসন্তীতে। ঠিক আছে, মানে আমি বাইরে মার খাবো, বাইরে আমার বাড়ি ধ্বংস হবে, বাইরে আমাকে ধর্ষণ করা হবে, যেরকম নয়ডাতে একটা বাঙালি মেয়ে ধর্ষণ খুন হয়ে বডি ফেরত চলে এলো, কিচ্ছু ইয়ে হয়নি, ঠিক আছে, IT সেক্টরে বা কিছু কাজ করতো।
আর এখানেও আমরা এটা হব। এই কারণে কি বাঙালি রক্ত দিয়ে ভারত স্বাধীন করেছিল যে আজকে হিন্দি বলায় সেখানকার খুনি ধর্ষকদের দাস হয়ে যাব আমরা, এবং তাদের কৃপাতেও না, তাদের ঘেন্নায় থুতুতে বীর্যের মধ্যে মাখামাখি করে লথপথ হয়ে খুনি মানে ধর্ষণ হয়ে খুন হয়ে রক্তাক্ত হয়ে আমরা থাকবো? এই কারণে সূর্য সেন, বাঘা যতীন, সুভাষচন্দ্র বসু সংগ্রাম করেছিলেন। এবং কদিন আগে বাংলার শ্রমমন্ত্রী বাংলার বিধানসভায় যে তথ্য দিয়েছে যে 20-21 লাখ বাঙালি বাংলার বাইরে কাজ করতে গেছে, আর 1 কোটি 20 লাখ অবাঙালি অন্য রাজ্য থেকে বাংলায় এসে কাজ করছে। আমার প্রশ্ন হচ্ছে, বাংলার বাইরে যে বাঙালিরা আছে, BJP রাজ্যে যেভাবে আক্রান্ত হচ্ছে, হিন্দু হোক মুসলমান হোক, তাদের বাইরে যাবার কোনো দরকার নেই। যদি বাংলার মাটিতে প্রতিটি কাজগুলো বাঙালি পায়, আবার তারা যে এইখানে এসে সিভিকে চান্স পেয়ে যাচ্ছে থেকে শুরু করে সব কিছু চান্স পেয়ে যাচ্ছে, হাসপাতালের দালালি করছে, পোস্ট অফিসে, ব্যাংকে, সর্বত্র, হাসপাতালের গ্রুপ ডি, টেন্ডার, বড়বাজার, এভরিথিং, ঠিক আছে, এইটা বিনাশ করতে হবে। বাংলার মাটিতে সব কিছু বাঙালির চাই। কেউ বলছে না বাঙালির মধ্যে ক্রিমিনাল নেই, কিন্তু আপনি কোনো উদাহরণ দেখাতে পারবেন যেখানে একটা বাঙালি তো অন্য রাজ্যে যায়, ইউপি বিহারে গিয়ে, আমি চ্যালেঞ্জ করছি, ইউপি বিহারে গিয়ে যে সেখানকার লোকাল মেয়েকে খুন ধর্ষণ করাতে অভিযুক্ত হয়েছে। গুজরাটে 2018 সালে একটি বিহারি, সে একটি গুজরাটি নাবালিকাকে ধর্ষণ করেছিল। এক হপ্তার মধ্যে 50,000 ইউপি বিহারের লোককে দেশে ফেরত পাঠিয়ে দিয়েছে। আপনার গোয়ার চিফ মিনিস্টার সাওয়ান্ত, প্রমোদ সাওয়ান্ত, সে বলে যে গোয়ায় 80-90%, 90% ক্রাইম ইউপি বিহারের লোকজন করে। আমরা কি মানে চোখ খুলে ঘুমোবো? আমাদের বাংলার মাটিতে বাংলাটা বাঙালির, এই কথাটাও বলতে হচ্ছে, এবং তাই জন্য বাংলা পক্ষকে আজকে রাজপথে বসে থাকতে হচ্ছে। তৃণমূলের হিন্দি সেল চুপ, তোমার CPIM এর হিন্দিভাষী সমাজ চুপ, আর BJP তো সঞ্জয় রায়কে একদম নির্দোষ বলে সার্টিফিকেট দিয়ে দিয়েছে। বাঙালি যাবে কোথায়?
আমি একটা জেনে আমি প্রসঙ্গটা শেষ করব যে 2013 সালে এই বিনীত গোয়েল কামদুনির মামলার দায়িত্বে ছিলেন, এখন তিনি এই আরজি করের ঘটনা এবং তিনি সিপি সর্বোপরি কলকাতার নগরপাল, কতটা ভরসা রাখা যাবে?
না, কোনো বহিরাগত আইপিএসের ওপর বাংলা পক্ষর বিন্দু মাত্র কোনো ভরসা নেই। গুজরাটে যখন একটি নারীকে ধর্ষণ করা হয়েছিল, তখন 50,000, মানে বিহারের একজন ধর্ষণ করেছিল, তখন 50,000 ইউপি বিহারের লোককে এক সপ্তাহের মধ্যে ইউপি বিহারে ফেরত পাঠিয়ে দিয়েছিল গুজরাটিরা। মোদি পিএম, তার নিজের হ্যান্ড পিক সিএম গুজরাটে। গুজরাটের গুজরাটি ডিপিকে যখন, ডিজিপিকে যখন প্রশ্ন করা হয়েছিল, সে বলেছিল ওরা বেড়াতে গেছে, বুঝলে? আর আমার এখানে Sanjay Rai, সে ধর্ষণ এবং খুনে অভিযুক্ত। কলকাতার সিপি, সেও দেশওয়ালি, তার আন্ডারে যে ডেপুটি কমিশনার ডিরেক্টিভ ডিপার্টমেন্ট, সে দেশওয়ালি, যে জয়েন্ট সিপি ক্রাইম, সে দেশওয়ালি, RG Kar যে এলাকার মধ্যে কলকাতার নর্থ জোন, সেখানকার ডিসি দেশওয়ালি। অথচ একমাত্র সাসপেন্ড হলো কে? নর্থ জোনের এসিপি, সে বাঙালি। একমাত্র রুখে দাঁড়ালো কে? তার উর্দিতে রক্তের দাগ পড়ে গেল আক্রান্ত হয়ে আরজি করে 14ই আগস্ট, দেবাশিস দত্ত। বাংলার মাটিতে বাঙালি সিপি চাই, বাঙালি ডিজিপি চাই, কলকাতায় বাঙালি সিপি চাই, দময়ন্তী সেনকে সিপি চাই বা সুপ্রতিম সরকারকে সিপি চাই, আমাদের বাঙালি সিপি চাই। আর তা না হলে আমরা বারাসাতের কলোনি মোড়ে যেরকম জাস্টিস ফর RG Kar প্রতিবাদে দেখা গেল হিন্দিতে অজিঙ্কা বলে একজন বাইরের আইপিএস হিন্দিতে অর্ডার মারছে বাংলার মাটিতে, তাও বারাসাতে। লজ্জা। বাংলার প্রশাসন বাঙালির হাতে থাকতে হবে, তবে Sandip ঘোষের মতো বাঙালির হাতে না, যার বডিগার্ড বাউন্সার বিহারি, যে আরজিকরের ক্যান্টিনের বরাতটাও একজন বিহারিকে দিয়েছে। এরম জাতিদ্রোহী বিভীষণ মীরজাফর নয়, খাঁটি বাঙালির হাতে দিতে হবে।
না না, Banglapokkho কি আরও বৃহত্তর আন্দোলনে যাবে এই ঘটনাগুলি নিয়ে? সেটা হরিয়ানার হতে পারে, সেটা আরজিকরের হতে পারে, বাঙালির উপর অপরাধ হলেই।
আমরা যেরকম অপরাধের পরিপ্রেক্ষিতে লড়াই করি, আমরা কিন্তু দীর্ঘমেয়াদী সমাধান চাই। দীর্ঘমেয়াদী সমাধান মানে এখানে বহিরাগত ক্রিমিনালদের একদম হালুয়া টাইট করে দেওয়া, ঠিক আছে? তার জন্য এলাকায় এলাকায় বাঙালি ছেলে মেয়েদের প্রতিরোধ সংগঠন গড়ে তোলা, যারা আইন এবং সংবিধান মেনে একদম জয় বাংলা ওষুধ দেবে। এক। দু নম্বর, বেসরকারি কাজে এবং সরকারি সকল কাজে পশ্চিমবঙ্গে ভূমিপুত্র সংরক্ষণ। এবং তৃতীয়ত, অন্য রাজ্যে বাঙালির সঙ্গে যা ট্রিটমেন্ট, সেই রাজ্যের লোকের সঙ্গে পশ্চিমবঙ্গের মাটিতে সেই একই ট্রিটমেন্ট। আয়না সিস্টেম, যেমন দেখাবে তেমনি দেখবে। এটা শুরু করার জন্য Banglapokkho নানা রকম প্রাথমিক পদক্ষেপ নিচ্ছে, কিন্তু ইমিডিয়েট কলকাতায় বিনীত গোয়েলকে, কলকাতার সিপিকে, নগরপালকে পদত্যাগ করে সাসপেন্ড করতে হবে। কলকাতায় বাঙালি সিপি চাই।